জোহার। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আমি লাইভে আসছি। তো বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাইতে চলেছে। আগামী 8, 9 এবং 10ই March পুরুলিয়ার হুলহুলির টাঁড়ে যে মহা সম্মেলন এবং প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়েছে। তো সেটা আমরা প্রায় 5000 লোক যে ঘরোয়া অর্থাৎ ইনডোর সম্মেলনটা হবে দুদিন দূরায়, অর্থাৎ 8 তারিখে সকাল 9টার থেকে শুরু হবে। হ্যাঁ, নেটওয়ার্কের বিরাট প্রবলেম হচ্ছে, ইতিমধ্যে দুবার কেটে গেল। যে আমরা যে ঘারুয়া বা ইনডোর সম্মেলনটা হবে, সেটা আপনারা জানেন যে 8 তারিখ সকাল 9টার থেকে শুরু হবে এবং 10 তারিখ সকাল 9টায় শেষ হবে এবং <clears throat> তারপর প্রকাশ্য জনসভার কাজ শুরু হবে। তো এই 8 তারিখে না, না। সকাল 9টার সময় শুরু হবে এবং 10 তারিখে সকাল 9টার সময় শেষ হবে। তো এই যে 8 তারিখে সকাল 9টা থেকে আমাদের যে ডেলিগেটগুলো থাকবে, মানে 5000, তো এই 5000 লোকের রাত দিন থাকা, খাওয়া দাওয়া, মানে প্রায় 18 থেকে 18 লাখ টাকা মোটামুটি আমাদের প্যান্ডেলটাই ভাড়া এবং স্টেজ এইসব নিয়ে প্রায় খরচ। আর প্রতিদিন প্রায় খাওয়া দাওয়া পারপাসে 1.5 লাখ টাকা প্রায় খরচ হবে, মানে প্রায় 3 লাখ। তো এই আনুমানিক 21 লাখ টাকা আমাদের এইটা একটা কমিটিগত খরচও আছে। তো আমাদের প্রত্যেকটা যে ডেলিগেট, ডেলিগেট এখানে কি জন্য না, আপনারা জানেন যে কুড়মিরা কোন পথে এই নতুন অর্থাৎ 24 সাল থেকে কোন পথে কোন মত গ্রহণ করে চলবে, তো সেইটার একটা ফিক্স সিদ্ধান্ত নেওয়ার জন্যই কিন্তু আমাদের এই দুদিনের ইনডোর। সেখানে বিভিন্ন IAS, IPS, বিভিন্ন রাজনৈতিক দলের কুড়মি নেতৃত্ব, সমাজের বুদ্ধিজীবী সম্প্রদায়, তাদের সকলের উপস্থিতি থাকছে। তার সাথে সাথে আমাদের বাঁকুড়া জেলার থেকেও আমরা প্রায় 300 জন মতো প্রতিনিধি আমাদের পাঠানোর যে লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, এই প্রতিনিধি ডেলিগেটগুলো কিন্তু যে যার নিকটবর্তী যে আমাদের ব্লকগুলো আছে, সেই ব্লক নেতৃত্বের কাছ থেকে আগামীকাল সন্ধ্যা 7টার মধ্যেই কিন্তু সমস্ত সংগ্রহ করতে হবে। তো এই ডেলিগেট ফিটা আপনারা জানেন প্রায় 700 টাকা করে আছে। তো উনাদের একদম খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটি কিন্তু ওর মধ্যে ধরা আছে। তাই যারা ডেলিগেট হিসাবে যেতে চান, আমরা দেখিয়েছেন যে প্রায় কি 15 তারিখ থেকে আমরা একটা দীর্ঘ প্রচার প্রসার চালাচ্ছিলাম। তাই আমরা এইটা অতটা গুরুত্ব দিয়ে উঠতে পারিনি, কারণ আমাদের যে টিম, বাঁকুড়া জেলার যুব টিম, সেই যুব টিম নিরলস পরিশ্রম করেছে গত 4 তারিখ পর্যন্ত, অর্থাৎ 18 দিন। এই 18 দিন নিরলস পরিশ্রম করার পরেও আপনারা জানেন যে তাপস ভাই কালকে কিন্তু আমাদের ছাতনা ব্লক দিকেও যে গ্রামগুলো ছিল সেগুলোও কিন্তু কালকে প্রচার প্রসার চিন্ময়দার উপস্থিতিতে প্রচার প্রসারটা মোটামুটি ভালোই হয়েছে। তো আমাদের হিড়বাঁধ ব্লকের দুটো গ্রাম আছে, ধানারাঙ্গি সহ এই গ্রামগুলোকে যেতে পারিনি। আর আমাদের রায়পুরের বক্সি এলাকায় একটা গ্রাম আছে, এগুলোকে আমরা যেতে পারিনি। আর আমার যেটা নিজস্ব অঞ্চল, সোনাগাড়া অঞ্চলের আমাদের ওই সোনাগাড়া, পশ্চিম সোনাগাড়া বলে চূড়াপাথরের ঠেস এবং বেলডুংরি, এই দুটো পাড়া আমরা যেতে পারিনি। বাদ বাকি মোটামুটি সব গ্রাম, সব পাড়া, প্রত্যেকটা চুলহাশাল পর্যন্ত আমাদের বার্তা আমরা পৌঁছাইতে পারিছি। তো এখন যেটা বক্তব্য হচ্ছে, আমাদের এই যে সম্মেলনটা, প্রকাশ্য জনসভা, 20 লক্ষ লোকের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তো এইমাত্র আমাকে ভীমপুর অঞ্চল, অর্থাৎ শালবনী বিধানসভা, এই শালবনী বিধানসভা থেকে বাস অনেকেই পাচ্ছেন না। কেন? 10 তারিখে একটা আপনারা জানেন যে রাজনৈতিক দলের ব্রিগেডে কর্মসূচি থাকার জন্য, এই রাজনৈতিক দলের যেহেতু <clears throat> তারা দলীয়ভাবে তাদের ভাড়া ভুতা দিয়ে দেয়, ফ্রিতে নিয়ে যায়, সেই হিসাবে এবং রাজনৈতিক চাপ থাকে, কারণ যে দলের মিটিংটা আছে তারা সরকার চালাচ্ছে, অর্থাৎ সরকারের নেতৃত্বের হুমকি ধমকির ভয়ে বাসগুলা হয়তো তারাকেই দিচ্ছে, আমাদেরকে হয়তো দিচ্ছেন না। তো এখন আমার ভীমপুর অঞ্চল এলাকার থেকে অনেকেই ফোন করেছিলেন, ওনারা আমাকে জানালেন যে আমরা ছোট গাড়ি করেছি, কিছু কিছু ট্রেনের মাধ্যমেও আসছে। তো আমাদের <clears throat> টোটাল, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা আমি বলবো, আলিপুরদুয়ার থেকে ওনারা বাস রিজার্ভ ট্রেনের মাধ্যমেও আসছেন, দুই দিনাজপুরে কুড়মিরাও আসছেন, মালদার থেকেও আসছেন, এধারে ওধারে তপন বিধানসভা, এধারে বালুরঘাট যে লোকসভা, ক্ষিতীশবাবুর নেতৃত্বে ওনারাও কিন্তু রেডি হয়ে বের হচ্ছেন, ওনারাও আসছেন আমাদের এই হুলহুলির টাঁড়ে। এছাড়াও আমাদের কিছু কিছু নদিয়াতে আছে, পশ্চিম মেদিনীপুরে আপনারা জানেন আছে, ঝাড়গ্রাম আছে, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলো তো আছেই। তো বাঁকুড়ায় এখনো পর্যন্ত আমাদের 56টা বাস রিজার্ভ হয়েছে, আমরা পেয়েছি। আমাদের লক্ষ্যমাত্রা কিন্তু অনেক, 120টার উপরে বাস আমাদের প্রয়োজন, কিন্তু বাসের একটু সংকুলন হচ্ছে, আমরা পাচ্ছি না। চেষ্টা করছে আমাদের টিম প্রতিদিন কিন্তু স্ট্যান্ড, খাতড়া স্ট্যান্ড, পিনল গাড়ি মোড়ে সমস্ত বাসের সাথে কথাবার্তা চলছে। ঝাড়গ্রাম দিকেও কিন্তু যথারীতি বাস রিজার্ভ। আর আপনারা চারদিকে প্রচার প্রসার, আজকে বান্দোয়ান ব্লকেও চরম মাত্রায় প্রচার প্রসার হচ্ছে। তো এই প্রচার প্রসারের পরে আমরা যে লক্ষ্যমাত্রা মনে হচ্ছে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। হয়তো বাসের সমস্যা হচ্ছে, কিন্তু ছোট গাড়ি। আমরা বাঁকুড়া জেলা আমরা সিদ্ধান্ত যেটা করেছি যে আমরা 9 তারিখের রাতেই আমরা বেরাবো। মানে আমরা বলতে আমাদের যারা 10 তারিখে অংশগ্রহণ করবে তারা 9 তারিখ রাত্রিতেই বের হবে, কারণ সকাল সকাল যেহেতু আমাদের প্রোগ্রামটা শুরু হবে এবং বিকাল পর্যন্ত চলবে, তাই সঠিক সময়ে সবাই পৌঁছাইতে পারবেন না, সেই হিসাবে রাত্রিতেই যাবেন। ওনারা নিজেদের রান্না বান্না ওনারা নিজেরা করে খাবেন, এরকমই একটা চলছে বিষয়বস্তু। তো যাই হোক, আমি মূল বিষয়টা যেটা নিয়ে বলছিলাম যে রাজনৈতিক সম্মেলন বা মিটিং বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মিটিং থাকার জন্য বাসের সংকুলন হচ্ছে, তাই যারা ট্রেন লাইনের ধারে ধারে আছেন, বিশেষ করে ঝাড়গ্রাম, শালবনি, ওধারে বালুরঘাটের ট্রেন আছে, মালদাও ট্রেন লাইন এই পাচ্ছেন।
আলিপুরদুয়ার যদিও অনেকটা ঘুরা ঘুর রাস্তা, কিন্তু ওই বিহার দিয়ে যে ট্রেনগুলো, ওদের দূরত্বটা পুরুলিয়া একটু কমেই হবে ওইটা দিয়ে। তাই ট্রেন লাইনে যারা ধারে ধারে আছেন, তারা অবশ্যই ট্রেনে উঠবেন এবং আমাদের হলুদ ঝান্ডা, জয়গোরামের পতাকা নিয়েই উঠবেন। তো সবাইকে অনুরোধ করছি, আরেকবার অনুরোধ করছি যে এই সমস্ত খরচ খরচা তো আছে, এটা আমাদের কমিটিগত খরচ, কিন্তু যেহেতু আমরা নিজেদের চাঁদা ভেজার মাধ্যমের মধ্য দিয়ে, বুদ্ধিজীবীদের মাধ্যমের মধ্য দিয়ে আমরা এটা সংগ্রহ করে থাকি, তো সেটা চলছে। তেমনি আমাদের ডেলিগেটটা খুবই প্রয়োজন এবং অংশগ্রহণ এবং মতামত প্রদানটাও খুব প্রয়োজন, কারণ কোন পথে চলবে কুড়মি, এই যে বিষয়টা আছে। তাই সবাইকে অনুরোধ, কাল আমাদের বাঁকুড়া জেলার, আমি আগামী কাল সন্ধ্যা 7টার মধ্যে বাঁকুড়া জেলার থেকে যারা ডেলিগেট সংগ্রহ করতে চাইছেন, 700 টাকা দিয়ে আপনারা নিকটবর্তী যে ব্লকগুলো আছে, অর্থাৎ আমাদের খাতড়া ব্লক, সিমলাপাল ব্লক, রায়পুর ব্লক, রানীবাঁধ ব্লক, সারেঙ্গা ব্লক, ছাতনা ব্লক, তারা অবশ্যই ব্লক কমিটির সাথে যোগাযোগ করিয়ে সেগুলো সংগ্রহ করবেন এবং 8 তারিখে সঠিক সময়ে পুরুলিয়া পৌঁছাবেন। এই আবেদন, এই নিবেদন, এই অনুরোধ রাখে সবাইকে অনুরোধ করছি যে এমন কোনো গ্রাম যেন না থাকে যে গ্রাম থেকে কোনো প্রতিনিধি সেখানে উপস্থিত না হন, সেরকম কোনো গ্রাম যেমন না থাকে। এমন কোনো পাড়া যেন না থাকে যে পাড়া থেকে কোনো কুড়মিরা এই মিটিংয়ে অংশগ্রহণ করেন নাই, এরকম যেন না থাকে। কারণ এটাই আমাদের সমাজকে তুলে ধরার, বাঁচিয়ে রাখার শেষ যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাই কিন্তু এর পরবর্তীকালের যে আমাদের যেভাবে আমরা হাঁটবো, কোন পথে আমরা যাব, সেইটাই কিন্তু সিদ্ধান্ত গ্রহণ হবে। তাই সবাইকে করজোড়ে আবেদন, অতি অবশ্যই ডেলিগেট সংগ্রহ করুন এবং আমাদের যে নির্ধারিত কোটা আছে সেই কোটা পূরণ করুন। নিকটবর্তী ব্লক থেকে আমাদের আদিবাসী কুড়মি সমাজের যে ব্লক কমিটি আছে তাদের কাছ থেকে ডেলিগেট কার্ডগুলো সংগ্রহ করুন, উপস্থিত হন এবং 10 তারিখে জনসভাকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করে তুলুন। কারণ এই বার্তা আর হয়তো 10 তারিখের আগে আর লাইভে আসা সম্ভব হবে না। তাই সবাইকে করজোড়ে অনুরোধ, অবশ্যই যাবেন, অবশ্যই উপস্থিত থাকবেন। সবাইকে গড, নমস্কার, জোহার, ধন্যবাদ। না। কোনটা?